কয়েকদিন আগে DIY থেকে এই ঝুড়িটা এনেছিলাম। তখন আমার মাথায় একটা কথাই শুধু ঘুরপাক খাচ্ছিল যে আমি এই বক্সটার মধ্যে পাউরুটি রাখবো। আসলে আমার ঘরে দেখা যায় পাউরুটি অনেক আনা হয় আর তখন রাখতে একটু সমস্যা হয়ে যায়। আমি চাচ্ছিলাম একটু ফ্যান্সি টাইপের বক্সগুলো, তো আলহামদুলিল্লাহ আমি এটা পেয়ে গিয়েছি, তাই নিয়ে আসছি। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকেই যে যেখান থেকেই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো আমি তো আর কি বক্সের মধ্যে খুব ঠেসে ঠুসে পাউরুটিটা ভরলাম, কিন্তু দেখলাম পরে ঢাকনাটা লাগানো যাচ্ছে না। আসলে এটা একদম বিশাল সাইজের একটা পাউরুটি, ফ্যামিলি প্যাক, এর চাইতে বড় পাউরুটি আর হয় না। পরে আমি চিন্তা করলাম তাহলে ঝুড়িটা উঠিয়ে ফেলি। এরপরে দেখলাম খুব সুন্দর মতন আর কি এঁটে গিয়েছে। আর এখন আমি কিন্তু এটাকে একটা বাস্কেট হিসেবে ব্যবহার করতে পারছি। কলা রেখে দিয়েছি আরেকটার মধ্যে। আমার কাছে দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো আমার এই ব্রেড বাস্কেটটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো এটা আমি গতকাল রাতেই রেখে দিয়েছিলাম, আর এখন সকালবেলা ব্রেকফাস্ট করব। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি তোমাদের সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে দিচ্ছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ প্রথমে ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় প্লিজ সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। আর অলরেডি যারা যারা এই কাজটি করেছে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো সকালবেলা দেখো আমি কী কী দিয়ে ব্রেকফাস্ট করছি। আজকে ইচ্ছে হলো বাচ্চাদের মতো নাস্তা করব। মানে মেয়েদের যেমন দেখা যায় জ্যাম, তারপর হচ্ছে জেলি দিয়ে ব্রেডের মধ্যে ভরিয়ে দিই, তেমনি আজকে আমিও এভাবে নাস্তাটা করব। আবার সাথে ইচ্ছে হলো যে না নসিলেও নিব, কারণ আজকে না কেন যেন মনে হচ্ছে যে আমি এগুলো দিয়েই নাস্তাটা করি। সাধারণত দেখা যায় ব্রেডটাকে আমি সবসময় এগ টোস্ট করে খাই, তো আজকে একটু ভিন্নভাবে বাচ্চাদের মতো না হয় খেলাম। আর আমার সব সময় না আর কি পাউরুটির যে উপরের অংশটা থাকে না, সেটা দিয়ে আর কি চা খেতে বেশি ভালো লাগে। তো এক চুলায় চা বসিয়ে দিয়ে আসছি, চাটা হতে থাকুক। আর এদিক দিয়ে আমি নসিলা, জ্যাম, জেলি সব কিছু ব্রেডে লাগিয়ে নিচ্ছি। বেশি করে চকলেট নিয়েছি। এই নসিলাটা আসলে এত মজা লাগে খেতে, আমারই এত ভালো লাগে, আর আমার মেয়েদের তো লাগবেই।
তো আমার নাস্তা একদম রেডি, চাও হয়ে গেছে। তো এখন আমি বসে বসে নাস্তা খাবো আর টিভি দেখব। সকাল টাইমটাই আসলে খুবই ফ্রি থাকি, যেহেতু বাচ্চাদের আজকে আবার স্কুল নেই। আজকে যেহেতু শুক্রবার, সবাই বাসায় আছে আর ওরা ঘুমাচ্ছে। তো আমার তো আসলে ঘুমিয়ে থাকলে চলবে না, শরীর অসুস্থ, সেই অসুস্থ শরীর নিয়ে কিন্তু আমাদের টুকিটাকি অনেক কাজকর্ম করা লাগে। তো নাস্তা করতে করতে আমি আমার প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়বো, তবে তার আগে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমার সুর একটা দেখছো না, এটার উপরটাতে অনেকটাই ফাঁকা আছে। তো আমি চিন্তা করছি যে আমার ডিপ ফ্রিজের উপরে আমি যেই জিনিসগুলো রেখেছি সেই জিনিসগুলো যদি আমি এটার উপরে রাখি কেমন লাগবে বলো তো বন্ধুরা? আচ্ছা, আমি এটার উপরে আপাতত রাখি, তারপর তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও যে এখানে রাখলে কি আসলে ভালো হবে নাকি কেমন দেখা যাবে, একটু বলো। যেহেতু এটা সুরেক, আমার তাই ইচ্ছে করছে না যে এটার উপরে আমি কিচেন অর্গানাইজারগুলো রাখি। কিন্তু এই যে দেখো আমার এই ডিপ ফ্রিজটা, এটা একটু আর কি কয়েকদিন ধরে সমস্যা দিচ্ছে, দেখা যায় কি পানি পড়ছে তার মধ্যে না আমি যদি এই ভারী ভারী জিনিসগুলো রাখি আমার মনে হয় এগুলার চাপে আর হয়তো বা ডিপ ফ্রিজের উপরটাতে চাপ পড়ে যাচ্ছে। তো আমার ঘরে তো অত জায়গাও নেই, এই ভারী ভারী জিনিসগুলো কোথায় রাখবো। পরে চিন্তা করলাম আপাতত সুরাকের উপরে রাখি, আর আমার কলিজার আপুদের জিজ্ঞেস করব যে তারা যদি বলে আমাকে পারমিশন দেয় যে হ্যাঁ এটার উপরে রাখো, তাহলে আমি অবশ্যই রাখবো। তো এই যে ফ্রিজটা ফাঁকা করে নিয়েছি, আর এখন আজকে যা রান্না করব সেটাই বের করব। এখন চিন্তা করছি মাছ রান্না করব না মাংস রান্না করব। অবভিয়াসলি মাংসই রান্না করব, কারণ যেহেতু শুক্রবার আর আমার মেয়েরা তো মাছ তেমন একটা খেতে চায় না। এই যে দেখো ফ্রিজের উপরটা কেমন মানে রং উঠে গেছে। এটার বয়স কিন্তু বেশি না, কিন্তু নষ্ট হয়ে গেল জানি না কেন। ভিতর থেকে কন্ডিশন ভালোই আছে, সব ঠিকঠাক আছে, কিন্তু উপরটা দিয়ে তারপর হচ্ছে নিচের সাইড দিয়ে কেমন আর কি রং উঠে গেছে। তো ফ্রিজটা কিন্তু আমি প্রায় 9 বছর ধরে ব্যবহার করছি। তো 9 বছরে যদি একটা জিনিসের এই অবস্থা হয় তাহলে কেমন লাগে বলো? যাক, আমার হাজব্যান্ডকে আজকে আমি দেখিয়েছি। এই যে যখন আমি পরিষ্কার করছিলাম তখন ও ঘুম থেকে উঠেছে, তোকে বললাম যে দেখো ফ্রিজটার এই অবস্থা। তো আমার হাজব্যান্ডও খুব ভালো করে দেখলো, পরে বললো যে দেখি ঠিক করিয়ে দিব, আর না হয় একটা কিনে দিব। যাই হোক, মনটা খুব খারাপ হয়ে গেল। এই যে আমি যখন এই ঢাকনাটা তুলছিলাম দেখলাম কি ঢাকনার সাইড থেকেও টপ টপ করে পানি পড়ছে। আসলে Deep freeze এমন হওয়ার কারণটা কি বুঝলাম না, অথচ ভিতর থেকে দেখো কন্ডিশন কিন্তু একদম ভালো। এই 9 বছরের মধ্যে একদিনও কিন্তু ফ্রিজটা নষ্ট হয়নি, শুধু কুলিং ফ্যানটা একটু সমস্যা হয়েছিল, ওটা কয়েকদিন আগে চেঞ্জ করেছি। এমনি কিন্তু আদারওয়াইজ ভালো আছে সব কিছুই। তো প্রথমে এই যে মাছ, তো মাছ তো বের হলো, মাছ রান্না করব না এখন, দেখি মুরগি অথবা গরুর মাংস যদি থাকে গরুর মাংস রান্না করব। তো এই প্যাকেটের মধ্যেও মাছ না, এটা হচ্ছে যে আমাদের ভাগে যে গরুর মাথা পড়েছিল সেই মাথার মাংস আর কি। আজকে মাথা রান্না করব না, চিন্তা করেছি বুটের ডাল দিয়ে একদিন রান্না করব। তো মাংস তো কোথাও খুঁজে পাচ্ছি না, পরে ফাইনালি এই যে একটা প্যাকেট আর কি বের হয়েছে, এর নিচে দুটো প্যাকেট, ওটা অবশ্য ওটা আর কি আমাদের দোকানের লোকদের জন্য রেখেছে।
আর আমার ভাসুরের মেয়ের জন্য এক প্যাকেট রাখা আছে এখানে। আর গরুর মাংস সম্ভবত আর এক প্যাকেট আছে। অল্প অল্প করে খাচ্ছি, কুরবানির জিনিসের আসলে স্বাদ একটা অন্যরকম লাগে খেতে। আর আজ যেহেতু শুক্রবার, তাই চিন্তা করেছি আর কি গরুর মাংসের Biryani রান্না করব। এই পর্যন্ত আর Biryani রান্না করা হয়নি। আর বন্ধুরা দেখো তো সুরেকের উপরে এই জিনিসগুলো কেমন লাগছে। যদি খারাপ লাগে অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলেও জানিও। আজকে যেহেতু একবেলার জন্য বিরিয়ানিটা রান্না করব, তাই অর্ধেকটা মাংস আমি রেখে দিয়েছি আর এই বাকি অর্ধেকটা দিয়ে রান্না করব। তবে প্রথমে মাংসটাকে একটু ম্যারিনেট করে রেখে দিব টক দই আর হচ্ছে লবণ দিয়ে। এতে করে কিন্তু মাংসটা অনেক জুসি হবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি বিরিয়ানির প্রিপারেশন করে তোমরা দেখতে থাকো। আর আমি এখন কিছু আপুদের কমেন্টস পড়বো। প্রথমে যে আপুর কমেন্টস পড়ছি তার আইডির নাম হচ্ছে রুবিনাস বুটিক কালেকশন। আপু লিখেছে, ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার ভিডিও আমাকে নতুন করে জাগায়, আপনার কথাগুলো আমার মন ছুঁয়ে যায়। অসংখ্য ধন্যবাদ রুবিনা আপু, তোমার এই কমেন্টটাও আমার মন ছুঁয়ে গেছে। এইভাবেই সবসময় আমার সাথে থেকো। কুটুমবাড়ি ব্লগ আইডি থেকে আপু লিখেছে যে ওই মেয়েটাকে আপু লাল জামা পরা, দেখতে খুব কিউট। আসলে আমরা তিন বোন মিলে একসাথে নাস্তা করছিলাম আর আমার বোনেরা ছিল সেখানে। তো তুমি সম্ভবত আমার ছোট বোনের কথা বলছো। মাশাআল্লাহ, আমার বোনেরা কিন্তু খুবই কিউট। ও হচ্ছে আমার ছোট বোন, আরেকজন হচ্ছে আমার বড় বোন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপু। আর এই যে এখন আমি যে বিরিয়ানির মশলাটা তৈরি করছি তোমাদের একটু দেখাচ্ছি এখানে কী কী নিয়েছি। আমি কিছু জিনিস এখানে নিয়েছি আর কিছু জিনিস পাউডার ফর্মে করা আছে, সেগুলো নিব। তো এখানে আছে কালো এলাচ, সাদা এলাচ, এরপর হচ্ছে পোস্ত দানা, শাহজিরা, এলাচি, দারুচিনি, লবঙ্গ, জয়ফল, জয়ত্রীটা নেই, জয়ত্রী এই যে আমি এখন পাউডার গুঁড়াটা দিয়ে দিলাম যেহেতু পাউডার করা আছে। আর সাথে দিলাম ধনিয়া গুঁড়া। তো এগুলো কিন্তু মূলত বিরিয়ানির মশলাই, এগুলো ছাড়া কিন্তু Biryani একদম ইনকমপ্লিট। সাথে আমি একটুখানি দিয়েছি আদাসু আর একটু দিয়েছি ত্রিপল। আর কালারের জন্য দিয়ে দিলাম এখানে 1 চামচ পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়া। শুকনো মরিচটা এখন আমি এখানে ব্যবহার করব না, আমি পরে রান্নার সময় ব্যবহার করব। আর দিয়ে দিলাম এখানে 1 মুঠ পরিমাণ কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম। তো সব কিছু এখন আমি একসাথে ব্লেন্ড করে নিব। আমি কিন্তু এগুলো কোনো টালেনি, কাঁচা অবস্থায় ব্লেন্ড করব। এতে করে কিন্তু মশলার স্ট্রং একটা ফ্লেভার থাকবে। চাইলে তোমরা হালকা একটুখানি টেলে নিতে পারো। আর এই মশলাটা দিয়ে কিন্তু অনায়াসে 3 থেকে 4 কেজি চাউলের Biryani রান্না করা যাবে। তবে আমি খুবই অল্প পরিমাণে Biryani রান্না করব, তাই এখান থেকে যতটুকু লাগে ততটুকু আমি ব্যবহার করব। তোমাদের আমি দেখিয়ে দিব কতটুকু আমার লাগে। তো এই যে এখানে যে আমি দই দিয়ে যে প্রথমে মাংসটাকে মেখেছিলাম, এখন আরও কিছু মশলা এখানে অ্যাড করব, তারপর রান্নাটা বসিয়ে দিব। এই বাটির মধ্যে আমি কিন্তু পেস্তা বাদাম বাটা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের গরম মশলা যেমন এলাচি, দারচিনি, লং, জয়ফল, জয়ত্রী সব কিছু মিশিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম। তো এই কারণে আমি আর কাঁচা কোনো গরম মশলা দিব না। এখান থেকে আমি 1 চামচ পরিমাণ নিয়েছি আর সাথে দিয়েছি 1 চামচ পরিমাণ জিরা গুঁড়া, মানে জিরা বাটা। সেই সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন জিরা বাটা। সাথে দিয়ে দিলাম এই যে আমি গরম মশলাটা যে বানিয়েছি এখান থেকে 2 চামচ পরিমাণ। এই 2 চামচে কিন্তু যথেষ্ট।
আর দিয়ে দিব এখানে 1 কাপের মতন পেঁয়াজ কুচি। চাইলে কিন্তু এখানে পেঁয়াজের বেরেস্তা দেওয়া যেত, কিন্তু আমার কাছে বেরেস্তা করা নেই বা এখন যে আমি করব সেই সময়টা নেই। আসলে জুম্মার দিন দেখবার সবারই তাড়াতাড়ি ক্ষুধা লেগে যায়, বাসায় বাচ্চা কাচ্চা থাকে, হাজব্যান্ড থাকে, তাই তাড়াতাড়ি রান্নাটা চটপট শেষ করে নিব। আর বলেছিলাম না যে শুকনো মরিচের গুঁড়াটা এখন আমি দিব না, কারণ যেহেতু মশলাটা আমি একবারে ব্যবহার করছি না, তাই কমও যেন না হয় বা বেশিও যেন না হয় সেদিকটা খেয়াল করার জন্য আমি সবার লাস্টে শুকনো মরিচের গুঁড়াটা দিলাম। এখানে 1 কেজির মতো মাংস হবে, আমি 1 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিলাম। লবণটা যেহেতু আমি দইয়ের সাথে অ্যাড করেছিলাম তাই এখন আর লবণ দিব না। তো সব কিছু দিয়ে ভালো মতন মাখিয়ে নিব। তবে কি এই মশলাটা মাখানোর পরে যদি আধা ঘন্টা রাখা যায় সেই মাংসর টেস্ট কিন্তু খুব ভালো আসে। তবে আমার কাছে এখন সময় নেই, যেহেতু দই দিয়ে ম্যারিনেট করে অনেকক্ষণ রেখেছি, আধ ঘন্টার উপরে রাখা হয়েছে। তো এখন আমি প্রেশার কুকারে রান্নাটা বসিয়ে দিব। এখন হামিম কিচেন ব্লগ থেকে আরেকটা আপুর আর কি কমেন্টস পড়ছি। আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপু, তোমার ভিডিওটি দেখে খুব ভালো লাগলো। তোমার গাছগুলো কিন্তু খুবই সুন্দর, সকালবেলা নাস্তা করে নিয়েছো, খুব সুন্দর লাগলো। তার সাথে বিড়ালটাও দারুণ ছিল। তারপর খাওয়া দাওয়া করেছো, রান্না বান্না সব কিছু সুন্দর ছিল। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। এছাড়াও অনেক অনেক আপু আমার খোঁজখবর নিয়েছো। আলহামদুলিল্লাহ আপু, আমি এখন অনেকটাই ভালো আছি। তো তোমাদের এত ভালোবাসা আমি কোথায় রাখবো বলো, আমার কাছে খুবই ভালো লাগছে। এইভাবে বন্ধুরা তোমরা আমার পাশে থেকো। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু তোমাদের সাথে আছি। তো এক চুলায় কিন্তু আমি মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আরেক চুলায় আলুটা সিদ্ধ দিয়ে নিয়েছি, আর সাথে একটুখানি ফুড কালার লবণ দিয়েছি। আসলে অনেক সময় বিরিয়ানির মধ্যে আলু আর কি সিদ্ধ সহজে হতে চায় না, দেখা যায় একটু শক্ত শক্ত রয়ে যায়। আর এভাবে যদি আমরা একটু সিদ্ধ করে নিই তাহলে কিন্তু সেই সম্ভাবনা খুবই কম থাকে। অনেক সময় তাড়াহুড়ার কারণে কিন্তু বিরিয়ানিটা হয়ে যায়, কিন্তু আলুটা হতে চায় না। তো এরপরে কিন্তু আমি হালকা তেলে একটুখানি ভেজে নিলাম লাল লাল করে। বিরিয়ানির মধ্যে তো আলু মাস্ট, আলু না ছাড়া তো আসলে Biryani খেতে ভালো লাগে না। আলু ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্যানের মধ্যে নিয়েছি এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ, সাথে দিয়েছি পরিমাণ মতন সয়াবিন তেল। এরপরে সাথে আমি কোনো এক্সট্রা কোনো গরম মশলা কিন্তু দেইনি, জাস্ট আমি শুধু পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর চালটা দিয়ে ভালো মতন এখন ভাজবো। আসলে চাল ভাজাটা যদি ভালো মতন না হয় তাহলে কিন্তু পোলাও বলো Biryani বলো ঝরঝরে হয় না। স্বাদের জন্য এখন এখানে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ চিনি। আমার কাছে পোলাও বা Biryani একটুখানি যদি সুইটনেস থাকে খেতে ভালো লাগে, তবে চিনির পরিমাণটা খুবই সামান্য দিতে হবে। এখানে আমি প্রায় 0.75 কেজি চাল নিয়েছি, আর 0.75 কেজি চালের জন্য 1 চামচ পরিমাণ চিনি দিয়েছি।
এরপর আমি এখানে আর কি গরম পানি দিয়ে দিলাম, আর সাথে এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ উঁচু উঁচু করে গুঁড়া দুধ। চাইলে এখানে এক মুঠ পরিমাণ কিশমিশ দেওয়া যেতে পারে, তবে কিশমিশ দিলে চিনি দেওয়ার আর কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি কিশমিশটা খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি, এই কারণে চিনি দিলাম। আর দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচের মাথা ভেঙে, সাথে আলুগুলো দিয়ে দিলাম। তো পানিটা যখন 80% টেনে আসবে এ পর্যায়ে আমার যে মাংস রান্নাটা ছিল সেটাও দিয়ে দিলাম। এখন হালকা হাতে জাস্ট একটুখানি উল্টে পাল্টে দিব, ভালো মতন মিক্সড করার কোনো প্রয়োজন নেই। পানিটা যখন শুকিয়ে ঝরঝরে হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকই দেখবে মিশে যাবে। আর একটু বেশি সুঘ্রাণের জন্য এখানে দিয়েছি আমি 2 থেকে 3 ফোঁটা কেওড়া জল, 2 থেকে 3 ফোঁটা গোলাপ জল, সাথে দিয়েছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ঘি। Biryani রান্না হবে আর ঘি দিব না, এটা কি হয়? চাইলে শুধু ঘি দিয়েই পুরো বিরিয়ানিটা রান্না করা যায়, আর সেটা টেস্ট যে কি ভালো আসবে। তবে বেশি ঘি খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে অত একটা ভালো না, আবার ঘিয়ের দামও অনেক বেশি। এই কারণে এইসব কথা চিন্তা করে আমি 2 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়েছি, তাও ঠিক নামানোর আগ দিয়ে। যদি আমি রান্নার সময় ঘিটা ব্যবহার করতাম তাহলে কিন্তু আর কি এত একটা ফ্লেভার পাওয়া যায় না, রান্নার শেষে যে ফ্লেভারটা পাওয়া যায় ঘি ব্যবহার করলে সেই ফ্লেভারটা প্রথমে দিলে পাওয়া যায় না। যাই হোক, আমার রান্না একদম কমপ্লিট। এখন খেতে দিয়ে দিব বাচ্চাদের, আমার হাজব্যান্ডকে। মাশাআল্লাহ, এত সুন্দর সেন্ট বের হচ্ছে আর কি বিরিয়ানির, মনে হচ্ছে সারা ঘর বিরিয়ানিতে মোমো করছে। তো এই যে আমার মেয়েকে দিয়েছি, আমার হাজব্যান্ডকে দিয়েছি, সবাই খুব তৃপ্তি দিয়ে খাচ্ছে আর ওরা বলছে অনেক মজা হয়েছে। তো আমি রান্না করেছি ঠিকই, কিন্তু আমার খেতে ভালো লাগছিল না। পরে ভাবলাম যে না একটু খেয়ে নিই। আমার সবসময় দেখি রান্না করার পর পরে না কেন যেন খেতে ইচ্ছে করে না। তো আলুটা এত সুন্দর সফট হয়েছে, মানে একদম মোমের মতো নরম হয়ে গেছে, আর মাংসটাও খুব সুন্দর নরম হয়েছে। তো এরপর তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর যেহেতু আমার ঠান্ডার জন্য আমার বর ফল এনে দিয়েছে, এখন যদি আমি ফল না খাই একটা বকাও মাটিতে পড়বে না। তো প্রায় সময় দেখা যায় আমার জন্য ফল আনে, নষ্ট হয়ে যায়, আমাকে কেটে না দিলে আমি আসলে খেতে চাই না। পরে নিজের তাগিদেই আজকে মালটা কেটে নিয়েছি, পেয়ারা কেটে নিয়েছি, একটু কুচি করে কেটেছি যেন খেতে সুবিধা হয়। আর সাথে এখন দিয়ে দেবো একটুখানি মরিচের গুঁড়া, আর দিয়ে দিব বিট লবণ। নিপা ইসলাম ব্লগে নিপা আপু আমাকে বলেছিল যে আপু মালটা দিয়ে তুমি শুকনো মরিচ দিয়ে আর কি শুকনো মরিচের গুঁড়া দিয়ে খেও, এতে নাকি ঠান্ডা ভালো হবে। তো এমনি আমি খাই সচরাচর, তবে আপুর কথা শুনে এখন মনে করে খাচ্ছি। দেখবা অসুস্থ সময়ে বা কোনো বিপদের সময় কেউ কোনো কিছু বললে সে কথাটা কিন্তু আমরা অক্ষর অক্ষরে পালন করি। খুবই সামান্য পরিমাণ করে নিয়ে দেখো হাতে নিয়ে ছড়িয়ে দিচ্ছি। বিট লবণও দিয়েছি, এরপর হচ্ছে হিমালয় পিঙ্ক সল্ট সেটাও দিব। তো সব মিলিয়ে এরপর এখন আমি বসে বসে খাবো। আর এখন ঘড়িতে প্রায় বিকেল 6:30টার মতো বাজে।
মাগরিবের আজান দিবে দিবে ঠিক এই মুহূর্তে এখন আমি ফল নিয়ে বসছি। আর আমার মেয়েরা গেছে আমার বড় বোনের বাসায়। আসলে নাফের তো পরীক্ষা চলছে, ও তো এখন বের হতেই পারে না। আর তাসনিমের 2 টাইম করে মাদ্রাসা, সকালে একবার আর হচ্ছে সন্ধ্যায় আরেকবার। তো শুক্রবার হলেই মেয়েটা আসলে যেতে চায়, এই কারণে আমি আর নিষেধ করি না যে যাক, বাচ্চারাই বা কোথায় যাবে। আসলে বোনেরা যদি পাশাপাশি থাকে তাহলে কিন্তু অনেক ভালো হয়, দেখা যায় বাচ্চা কাচ্চারা একটু যাওয়া আসার ঘোরাফেরার জায়গা পায়। আমাদের কিন্তু অনেক আত্মীয় স্বজন আছে, কিন্তু দেখা যায় তেমন সচরাচর তা কারো বাসায় তেমন একটা যাওয়া হয় না। ওই আমরা আর কি বোনেরা বোনদের বাসায় সবসময় যাওয়া আসা করতে থাকি। মালটাটা কিন্তু খুব মিষ্টি, একটু টক হলে ভালো হতো, তবে খেতে ভালো লাগছে। ঠান্ডার মুখ বলো বা জ্বরের মুখ বলো, মানে মুখটা কেমন যেন সেদ্ধ হয়ে আছে। তো আমি প্রথমে এক পিস মালটা খেলাম, এখন এক পিস পেয়ারা নিয়ে দেখি কেমন। আর এই পেয়ারাগুলোর মধ্যে কিন্তু বিচি কম, তাই খেতে ভালো লাগে। আর এখান দিয়ে ম্যাক্স বসে বসে আমাকে সঙ্গ দিচ্ছে, দেখো এই যে বসে আছে, আর একটু পরপর লাফ দিয়ে ম্যাঁ ম্যাঁ করে আমার কোলে এসে বসতেছে। আমার বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই জানো না আমি কিন্তু লাইভ করছি, কারণ আমি তোমাদের কাউকে পাচ্ছি না দু একজন ছাড়া। তো আমি চিন্তা করেছি এখন থেকে প্রতিদিন সন্ধ্যে 7:30টার দিকে লাইভ হব। এছাড়াও আমি কিন্তু কমিউনিটিতে পোস্ট করে দিই আমি যখন লাইভে আসি, যেমন গতকাল আমি 5:30টার দিকে লাইভে হয়েছিলাম শুক্রবার দিন, তো সেটা কিন্তু আমি জানিয়ে দিয়েছিলাম। আশা করছি তোমরা সবাই অংশগ্রহণ করবে। আসলে আমি চাই আমার চ্যানেলটার যেন একটু পরিচিতও হোক, তোমাদের সাথে সরাসরি একটু কথা বলতে পারি, বা তোমাদের যে কোনো কারো যদি কোনো সমস্যা থাকে ভিডিও রিলেটেড আমাকে অবশ্যই জানাতে পারো। আমি ইনশাল্লাহ তোমাদের সাথে সমস্যা নিয়ে কথাগুলো শেয়ার করব। আর মাগরিবের পরে আসছে দেখো ম্যাক্সকে দেখতে আমার বান্ধবী, বান্ধবীর সাথে বান্ধবীর ছানাও আসছে, আরও আসছে মো, যে আমার ফুফাতো ভাই বলি না সবসময় ভিডিওর মধ্যে আমার ভাই আছে একটা, তো ভাবি আসছে, তারপর আমার ভাস্তি আসছে, সবাই হচ্ছে ম্যাক্সকে দেখার জন্য আসছে। মানে দেখা যায় সবাই ম্যাক্সকে পছন্দ করে, অফলাইনে যেমন অনলাইনেও তেমন। তোমরা সবাই বলো যে ম্যাক্সকে দেখাও, ম্যাক্সের খেলা দেখতে চাই, ম্যাক্সের ভিডিও আপলোড করো। তো বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু আমি অলরেডি ম্যাক্সের একটা শর্ট ভিডিও আপলোড করেছি, চাইলে তোমরা সেই ভিডিওটা দেখে আসতে পারো। মাশাআল্লাহ, ও এত সুন্দর করে খেলা করে, শুধু তাকিয়েই থাকতে ইচ্ছে করে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।